একটি শিশু জন্মের পরে পর্যাপ্ত দুধ পাচ্ছে নাকি সেটা নিয়ে মায়ের টেনশনের শেষ নেই। মায়েরা খুব সহজেই কিছু বিষয় খেয়াল করলে বুঝতে পারবেন যে আপনার বাচ্চা পর্যাপ্ত দুধ পাচ্ছে নাকি পাচ্ছে না। আমি ছোট ছোট কিছু পয়েন্ট আকারে আপনাদের বলবো এবং শেষে যে পয়েন্টটা বলবো সেটা একটি ওয়ার্নিং পয়েন্ট এবং এই পয়েন্টে যাওয়া মাত্রই আপনারা আর দেরি করবেন না, ইমিডিয়েট ডক্টরের সাথে যোগাযোগ করবেন এবং ডক্টরের কনসাল্ট মতো চলবেন। প্রথমে আপনার যে বিষয়টা খেয়াল করতে হবে সেটি হচ্ছে গিয়ে বাচ্চা কতবার প্রস্রাব করছে। অর্থাৎ বাচ্চা যদি চব্বিশ ঘন্টায় কমপক্ষে আটবার প্রস্রাব করে তাহলে বুঝতে পারবেন যে বাচ্চা পর্যাপ্ত পরিমাণ দুধ পাচ্ছে। এখন একটি নবজাতক জন্মের পরে যখন পর্যাপ্ত দুধ পাওয়া শুরু করে, জন্মের দুই দিন পর থেকে পায়খানার রঙের পরিবর্তন হতে থাকে। অর্থাৎ যে কালো রঙের পায়খানাটা করতো সেটি হলুদ বর্ণ ধারণ করতে থাকে। আপনার বাচ্চার জন্মের পরে ঠিক দুই দিনের মাথায় যদি পায়খানার রং হলুদ হয় তাহলে বুঝতে হবে যে আপনার বাচ্চা পর্যাপ্ত পরিমাণ দুধ পাচ্ছে। এবং বাচ্চা যদি প্রতিদিন কমপক্ষে দুইবার পায়খানা করে জন্মের পরে তাহলে বুঝতে পারবেন যে বাচ্চা পর্যাপ্ত পরিমাণ দুধ পাচ্ছে। এখনকার সময় যেটা দেখা যায় যে আমরা মায়েরা ডায়পার পরিয়ে রাখি এবং কতবার প্রস্রাব করছে সেটা কাউন্ট করা সম্ভব হয় না। এখন যেসব মায়েরা ডায়পার পরিয়ে রাখি বাচ্চাদের, তাদের বাচ্চা যদি দিনে চার থেকে ছয়টি ডায়পার চেঞ্জ করতে হয় তাহলে বুঝতে পারবেন যে আপনার বাচ্চা পর্যাপ্ত পরিমাণ প্রস্রাব করছে। কারণ একটি ডায়পার মোটামুটি তিন থেকে চারবার বা পাঁচবার প্রস্রাব করলেই ভরে যায়। সুতরাং আপনার বাচ্চা যদি দিনে চার থেকে পাঁচটা ডায়পার লাগে তাহলে বুঝতে পারবেন যে আপনার বাচ্চা পর্যাপ্ত পরিমাণ খাবার পাচ্ছে। দুই নম্বর পয়েন্টটি হচ্ছে গিয়ে আপনার বাচ্চাকে দুধ খাওয়ানোর পরে এক থেকে দেড় ঘন্টা পরিমাণ সময় বাচ্চা শান্ত থাকবে বা ঘুমিয়ে থাকবে। যদি এই সময়টা বাচ্চা শান্ত থাকে বা ঘুমিয়ে থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার বাচ্চা পর্যাপ্ত পরিমাণ দুধ পাচ্ছে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে কি বাচ্চার পায়খানার রং। আপনার বাচ্চার পায়খানার রং যদি জন্মের দুই দিন পরে হলুদ রং ধারণ করে তাহলে বুঝতে পারবেন আপনার বাচ্চা পর্যাপ্ত পরিমাণ দুধ পাচ্ছে। এখন আমি যে পয়েন্টটার কথা বলবো, চার নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে কি একটা ওয়ার্নিং পয়েন্ট। আপনার বাচ্চা দিনের পর দিন কম দুধ পেতে পেতে ডিহাইড্রেশনে চলে যেতে পারে। এখন আপনি চার নাম্বার পয়েন্টে সেই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং এই বিষয়গুলোকে খুবই গুরুত্বের সাথে নেবেন। চার নাম্বার পয়েন্টটা হচ্ছে কি বাচ্চার ডিহাইড্রেশন হচ্ছে কিনা সেটি খেয়াল রাখবেন। এখন ডিহাইড্রেশন হচ্ছে কিনা সেটি কিভাবে বুঝবেন? ডিহাইড্রেশন হলে বাচ্চা যে কমপক্ষে আটবার প্রস্রাব করার কথা সেটি করবে না, খুবই কম প্রস্রাব করবে। এবং ডিহাইড্রেশন হলে বাচ্চার এই মুখের চারপাশটা শুকিয়ে যাবে এবং চামড়াগুলো শুষ্ক হয়ে যাবে এবং মনে হবে যে টানলে উঠে আসছে, সেটাও একটা ডিহাইড্রেশনের লক্ষণ। আর সবচেয়ে বড় ডিহাইড্রেশনের লক্ষণ যেটা আপনি খেয়াল করবেন, বাচ্চাদের মাথার এই জায়গাটা নরম থাকে এবং একটু ছোট ফুটোর মতো থাকে, মনে হচ্ছে যে চাপ দিয়ে দেবে যাবে। এই জায়গাটা যদি নিচের দিকে দেবে যায় তাহলে বুঝতে পারবেন যে বাচ্চার ডিহাইড্রেশন হয়েছে, বাচ্চা পর্যাপ্ত পরিমাণ দুধ পাচ্ছে না।
এবং তখন আপনারা কি করবেন যে নিজে নিজে কোনো সলিউশন না এনে ডক্টরের কাছে যাবেন এবং ডক্টর দেখিয়ে ডক্টর যে সলিউশনটা দেয় সে অনুসারে কাজ করবেন। আশা করি আমি খুব সহজভাবে আপনাদের বোঝাতে পেরেছি যে আপনার বাচ্চা পর্যাপ্ত পরিমাণ দুধ পাচ্ছে নাকি সেটা আপনি কিভাবে বুঝবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি যার জন্য উপকারী হতে পারে তাকে এই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।